আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি সবাই কেমন আছেন? আজকে একটি দারুণ মজাদার একটি বিকেলের নাস্তা নিয়ে এসেছি। এগুলো হচ্ছে ব্রেড। আমি এই ব্রেডগুলোকে সুন্দর করে মাঝখান দিয়ে পিস পিস করে কেটে নিব। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ডিম। এখন ভালো করে ডিমটাকে একদম মিশিয়ে নিব। দেখুন, আপনারা দেখে বুঝতে পারছেন আমার একদমই মিশানো হয়ে গেছে। এটাতে আমি আর কিছু ইউজ করব না। এখন আমি বাটার দিয়ে দিলাম। এখানে কোনো অয়েল ইউজ করব না। বাটার দিলে মানে খেতে ডিমের মানে ডিম ব্রেড রেসিপিটা দারুণ টেস্টি হয়। এখন আমি খুবই অল্প মানে লহের দিয়ে আমি এগুলাকে সুন্দর করে আমি এগুলো ভেজে নিব। দেখুন, আমি এখানে কিন্তু কোনো তেল ইউজ করিনি, জাস্ট অনলি বাটার দিয়েছি। এই যে দেখুন, আমি এপিট ওপিট করে ভালো করে এগুলো সুন্দর করে আমি টোস্ট করে নিচ্ছি। আর খেতে অসম্ভব মজা। আপনি বিকেলে এটা নাস্তা হিসাবে খেতে পারেন বা কোনো মেহমান আসলেও করে দিতে পারেন। খুব ইজি এবং ঝটপট করে করা যায়। আর এখানে আমি মিল্ক গরম করে নিয়েছি, সাথে সামান্য একটু সুগার দিয়েছি। যে যেমন সুইট খেতে পছন্দ করেন। আমি খুবই কম পরিমাণে সুগার দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি এটা দিয়ে দিব আর প্রায় আধা ঘন্টার মতো রেখে দিব। একদম ডেকে একদমই সফট হয়ে যাবে। বন্ধুরা, খেতে ভীষণই মজা, একদম মুখে লেগে থাকে। আজকের জন্য আল্লাহ হাফেজ। কেমন হলো বন্ধু?